আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সালে nid card বা নতুন ভোটার হতে কি কি কাগজপত্র লাগবে এবং কাগজপত্র নিয়ে কোথায় যাবেন বা কি করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ওকে ভিউয়ার্স, কাগজপত্রের আগে সর্বপ্রথম আপনার যে জিনিসটি থাকতে হবে সেটি হচ্ছে আপনার বয়স। আপনার বয়স যদি 18 বছরের কম হয় তখন কিন্তু আপনি nid কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। আপনার জাতীয় পরিচয়পত্র বা nid কার্ডের জন্য আবেদন করতে হলে আপনার বয়স অবশ্যই 18 বছর হতে হবে। এখন আসে আপনার nid card করতে কী কী কাগজপত্র লাগবে। তো সর্বপ্রথম nid card করতে যে কাগজটি লাগবে সেটি হচ্ছে আপনার জন্ম নিবন্ধন সনদ। এই জন্ম নিবন্ধন সনদ কিন্তু আপনার বাধ্যতামূলক দরকার হবে। যদি আপনার জন্ম নিবন্ধন সনদ না থাকে তাহলে কিন্তু আপনি nid card মানে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে পারবেন না। 2 নম্বর লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ বা যে কোনো বোর্ড এক্সামের সার্টিফিকেট আপনি দিতে পারেন। আর যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা সনদপত্র না থাকে তাহলে আপনার দেওয়ার প্রয়োজন নেই। 3 নম্বরে প্রয়োজন হবে আপনার নাগরিক সনদপত্র বা চেয়ারম্যান সার্টিফিকেট বা কমিশনার সার্টিফিকেট। এই নাগরিক সনদপত্র কিন্তু আপনাকে বাধ্যতামূলকভাবে দিতে হবে। 4 নম্বরে প্রয়োজন হবে আপনার প্রত্যয়নপত্র। নাগরিক সনদপত্রের মতোই আপনার স্থানীয় সরকার প্রতিনিধির কাছ থেকে আপনি প্রত্যয়নপত্র সংগ্রহ করে নেবেন। 5 নম্বরে লাগবে আপনার পিতামাতার nid কার্ডের ফটোকপি। নতুন ভোটারের ক্ষেত্রে আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। 6 নম্বরে প্রয়োজন হবে আপনার ঠিকানার প্রমাণপত্র। এজন্য দরকার হবে আপনার ইউটিলিটি বিল। সেটা হতে পারে আপনার পানি বিল, গ্যাস বিল অথবা বিদ্যুৎ বিল। এই গ্যাস বিল, পানি বিল অথবা বিদ্যুৎ বিলের যে কোনো আপনাকে একটি কাগজ জমা দিতে হবে। এই গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল যে আপনার নিজের নামে হতে হবে তা কিন্তু নয়, আপনার পরিবার বা আপনার এলাকার যে কারো একজনের নামে হলেই হবে। বা আপনি যদি আপনার গ্রাম থেকে শহরে থাকেন, যেখানে আপনি ভাড়ায় থাকেন, ওই বাড়ির মালিকের নামে যে বিদ্যুৎ বিল কাগজ আছে ওই বিদ্যুৎ বিলের কাগজ দিয়ে হবে। নাম্বার 7-এ প্রয়োজন হবে ট্যাক্স বা কর পরিশোধের রসিদ। এটা আপনার জমি কিংবা বাড়ির ট্যাক্স বা কর পরিশোধের রসিদ, চৌকিদারি ট্যাক্সের বা পৌর কর পরিশোধের রসিদ। আর এগুলো যে আপনার নিজের নামে হতে হবে এমন কিন্তু নয়, আপনার পরিবারের যে কারো নামের হলেই হবে। 8 নম্বরে প্রয়োজন হবে আপনার রক্তের গ্রুপ। এটি মূলত অপশনাল, এটি দিলেও হবে না দিলেও হবে। তারপরও আমি বলবো অবশ্যই আপনার যদি রক্তের গ্রুপ জানা থাকে এবং আপনার যদি ব্লাড টেস্টের রিপোর্ট থাকে তাহলে অবশ্যই আপনার এই রক্তের গ্রুপটি দেওয়ার জন্য। যদি আপনি রক্তের গ্রুপ দিয়ে থাকেন আপনার nid কার্ডের পিছনে রক্তের গ্রুপ লেখা থাকবে। 9 নম্বরে প্রয়োজন হবে আপনার অঙ্গীকারনামা। নতুন ভোটার হওয়ার জন্য সবার কিন্তু অঙ্গীকারনামার প্রয়োজন হয় না। যারা বিভিন্ন প্রকার সমস্যার কারণে অনেক আগেই জাতীয় পরিচয়পত্র আবেদন করার উপযুক্ত হওয়ার পরেও আবেদন করেনি, তাদের এখন ভোটার নিবন্ধন করার জন্য অবশ্যই অঙ্গীকারনামা জমা দিতে হবে। ওকে ভিউয়ার্স, এই সকল ডকুমেন্টস বা কাগজপত্র ম্যানেজ করার পর আপনি এই কাগজপত্র সহকারে যে কোনো কম্পিউটারের দোকানে যেয়ে অনলাইনে আপনি জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করবেন। অনলাইনে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করার পর আপনি একটা আবেদন ফর্ম পাবেন। এখন আপনার ওই আবেদন ফর্মটি সহ উপরোক্ত যে সকল কাগজপত্র আছে, মানে যে সকল ডকুমেন্ট আছে, এই সকল ডকুমেন্টস নিয়ে আপনাকে আপনার উপজেলা নির্বাচন কমিশনে গিয়ে জমা দিতে হবে এবং এই কাগজপত্র জমা দেওয়ার সময় আপনার ছবি অথবা ফিঙ্গারপ্রিন্ট তারা নিয়ে নিতে পারে, অথবা আপনার এই ছবি ফিঙ্গারপ্রিন্টের জন্য নির্দিষ্ট একটি তারিখে আসতে বলবে। আপনি ওই নির্দিষ্ট তারিখে উপজেলা নির্বাচন কমিশনে যেয়ে ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট মানে পরবর্তী যে প্রসেসটা আছে ওইটা করে আসবেন এবং আপনার ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর আপনাকে একটি ফর্ম অথবা একটি স্লিপ দিবে এবং ওই স্লিপটি কিন্তু আপনি অবশ্যই যত্ন সহকারে রাখবেন, কারণ আপনার স্মার্ট কার্ড বা জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপি আপনাকে ডাউনলোড করতে হলে ওই ফর্মের যে ফর্ম নাম্বার আছে ওই ফর্ম নাম্বারটি প্রয়োজন হবে এবং আপনাকে নির্দিষ্ট একটি তারিখ দিয়ে দিবে। ওই তারিখে আপনার যে স্লিপটি বা ফর্মটি দিবে ওই ফর্মটি নিয়ে আপনি আবার উপজেলা নির্বাচন কমিশনের কার্যালয়ে যাবেন। যাওয়ার পর তাদেরকে ফর্মটা দিলে আপনার যে স্মার্ট কার্ড মানে জাতীয় পরিচয়পত্র আছে nid card, ওই nid কার্ডটা আপনাকে দিয়ে দেওয়া হবে। তাছাড়া আপনার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড আসতে অনেক সময় অনেক লেট হয়, সেক্ষেত্রে আপনার যে ফিঙ্গার এবং ছবি তোলার পর আপনাকে যে ফর্ম বা যে স্লিপটি দিল ওই স্লিপের যে নাম্বারটি আছে ওই নাম্বার দিয়ে আপনি আপনার এই ফিঙ্গার এবং ছবি তোলার 1 থেকে 2 সপ্তাহ পর আপনি অনলাইনে যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনার জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপি আপনি বের করে নিতে পারেন। মূলত এই মাধ্যমে আপনি 2025 সালে জাতীয় পরিচয়পত্র বা nid কার্ডের জন্য আবেদন করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।